কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি, উনত্রিশ কোটি টাকা। এর মধ্যে পঁচিশ কোটি টাকা খালি রাস্তা বানাইমু চুনারুঘাটের মাধবপুরে, দুই কোটি টাকা মসজিদ এবং মন্দিরে দিতে পারবো, আর দুই কোটি টাকা যারে মন ধরে দিতে পারবো, ঈদগাহ যা মন ধরে মাঠ যা ইচ্ছা করতে পারবো। এই যে আমারে দেখাইছে আপনাদের মাঠ ভেঙে গেছে, এখানে মাটি নামতেছে। ওই আমি জালাল রে কইছি বা এখানে যারা নেতৃবৃন্দ আছে কইছি যে তোমরা বরানি শুরু করো। এরপরে আপনাদের বাগানের সাবেক চেয়ারম্যান সাহেব আমারে কালকে বলল যে আপনাদের এখানে নাকি একটা পুকুর কাটানো লাগে। কোথায় এটা পুকুর কাটানো কোথায়? হ্যাঁ, এই টিলায় কইছে সদর কি টিলা, এর কাছে আসো, আপনি পঞ্চায়েত সভাপতি নানি, তো মোটা তো দেখা যায়। এটা কোন জায়গায়?
সদর নিমাইটলার মাঝখানে।
একটা।